Good morning বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো। তোমাদের আশীর্বাদে, ঈশ্বরের আশীর্বাদে আমি কিন্তু ভালো আছি। তো আজকের ভিডিওটা শুরু করেছি বড়োদেরকে প্রণাম জানিয়ে এবং ছোটোদেরকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে। তো আমি কিন্তু সকালে খালি পেটে জল খেয়ে আর এখন কিন্তু চাটা খেয়ে নিচ্ছি। সকালবেলা চা না খেলে কিন্তু একদমই ভালো লাগে না। তাদের চা খেয়ে অভ্যাস, তাদের তো চা খেতেই হবে। তাই চা খাচ্ছিলাম আর হচ্ছে উর্ফি জাভেদের ড্রেসগুলি দেখছিলাম। আর এদিকে দেখতেই পারছো আমার কিন্তু সবজি বলতে বরবটিগুলি পচে গিয়েছে, কয়েকটা পচে গিয়েছে। মাম্মাকে দেখতে পারছো, তার বাবা কুলে নিয়েছে, সে হাসাহাসি করছে। এখন আমি আমার মাম্মামকে মুখ সুখ ধুইয়ে দেব। মুখ চুখ ধুয়ে দিয়েছি। এখন আমি ভাবছি অল্প অল্প চুল তো ভাবি মাম্মামকে একটু ঝুঁটি বেঁধে দিই তো কেমন লাগে দেখি। মাম্মামকে ঝুঁটি বাঁধছি আর সে বারে বারে চিরুনিটা ধরছে, মানে তার চিরুনিটা লাগবে। আর এদিকে দেখো মামামকে কিন্তু ঝুঁটি বেঁধে দিয়েছি, সে এখন খেলা করছে। যা গরম পড়েছে, এই গরমে কিন্তু কিছুই ভালো লাগে না। এত গরম দিয়েছে যে ঘরে পর্যন্ত কিন্তু টিকা যাচ্ছে না। আর রান্নাঘর তো ভীষণই গরম। গরম থাকলে কি হবে, কিন্তু মেয়েদের তো রান্না করতেই হবে, বিয়ে করেছি যখন। কিন্তু আমি সবজিগুলি কেটে নিয়েছি। সবজি বলতে আজকে পাঁচ মিশালি সবজি বানাবো আর একটা ভাজা বানাবো। সবজিগুলি হচ্ছে বরবটি, মিষ্টি কুমড়ো, আলু, পটল, ঝিঙে আর হচ্ছে সয়াবিন দিয়ে বানাবো। আমরা গরম দিলে বলি কেন একটু বৃষ্টি হচ্ছে না, বৃষ্টি হলে তো শরীরটা একটু ঠান্ডা হতো, ভালো লাগতো। আর যখন বৃষ্টি পড়বে তখন কিন্তু দেখবে অনবরত বৃষ্টি পড়ছেই। আর তখন আমরা বলি একটু কেন রৌদ্র দিচ্ছে না, রৌদ্র দিলে তো কাপড় চাপড়গুলি নেড়ে দিতে পারবো, তখন কাপড় চাপড়গুলি ভিজা থাকে। তো ভগবান কোন দিকে যাবে বলো তো? আমার এদিকে সবজিগুলি কাটা হয়ে গেছে, এখন আমি সবজিগুলিকে ভালো করে ধুয়ে নেব। দেখতেই পারছো আমার সবজিগুলি কিন্তু ধুয়ে নিয়েছি। আমার মাম্মামকে কিন্তু খাইয়ে দিয়েছি, এখন কিন্তু আমার মাম্মাম খেলা করছে। আমার মাম্মাম কিন্তু না ঘুমোলে আমি কিন্তু কিছু কাজই করতে পারি না। যেহেতু গরম পড়েছে, গরমে সে থাকতেই পারে না, কোলেও থাকতে চায় না, বিছানাতে রাখবো সেখানেও থাকতে চায় না, এত পরিমাণে গরম দিয়েছে। তো যাই হোক, অবশেষে কিন্তু আমার মাম্মামকে ঘুম পাড়িয়ে দিয়েছি। ঘুম পাড়িয়ে দিয়ে আমার কিন্তু সমস্ত কাজবাজ সেরে নিচ্ছি। এদিকে আমি একটু ঘরটা ঝেড়ে নিচ্ছি, যেহেতু মাকড়সা কিন্তু অনেকটাই বাসা বেঁধে নিয়েছে, আমি সময় পাই না, তার জন্য কিন্তু করতে পারি না। আমি কিন্তু রান্নাবান্নার কাজগুলি কমপ্লিট করে নিয়েছি, যেহেতু আজ বিশেষ কিছু বানাইনি তার জন্য তোমাদেরকে কিন্তু দেখাইনি। কিন্তু গ্যাস টেবিলগুলি মুছে নিচ্ছি। ওদিকে কিন্তু আমার রান্নাঘরের কাজগুলি কমপ্লিট করে নিয়েছি। এখন চলে এসেছি বড় ঘরে। বড় ঘরে এসে আলনাটা ওই আর কি কাপড়গুলি ভাঁজ করে নিচ্ছি। আমার বরটা না একদিকে তুমি গুছোবে আর একদিকে কিন্তু বরটা নোংরা করে দেবে, এমন বর কিন্তু কার কার ঘরে আছে কমেন্টে বলো তো। আমি জানি আমার এই কথাটা কিন্তু প্রায় মেয়ের সঙ্গেই মিলে যাবে। বউগুলি গুছানো পছন্দ করলে বরগুলো কিন্তু অগোছালোই হয়। এই গরমে কাজগুলো কিন্তু করতে না চাইলেও কিন্তু করতে হবে, যেহেতু নোংরা থাকলে কিন্তু একদমই ভালো লাগে না, আর পরিষ্কার থাকলে কিন্তু মনটা বেশ ভালোই লাগে। আমার কিন্তু ড্রেসিং টেবিলটা নোংরা হয়েছিল, তার জন্য ভাবলাম কি একটু ড্রেসিং টেবিলটা পরিষ্কার করে দিই। ধুলো পুরো কিচকিচ করছিল, তাই ড্রেসিং টেবিলটা পরিষ্কার করে মোছামুছি করে নিচ্ছি। মেয়েরা বাপের বাড়িতে সুখ করতে পারলেও কিন্তু শ্বশুর বাড়িতে এতটা সুখ করতে পারবে না। বাপের বাড়িতে কাজ না করতে চাইলেও কিন্তু মা কিন্তু হাসি মুখে কাজগুলি করে নেবে, আর শ্বশুর বাড়িতে কিন্তু নিজেকেই কাজগুলি করে নিতে হবে। এদিকে কিন্তু আমার ড্রেসিং টেবিলটা মোছা হয়ে গেছে। এখন যা যা জিনিসপত্রগুলি আসছিল সেগুলি কিন্তু এখানে রেখে দেব। আর এদিকে দেখতে পাচ্ছ যেগুলি কিন্তু লাগবে সেগুলি রাখবো, আর যেগুলি লাগবে না সেগুলি কিন্তু ফেলে দেব। আর এদিকে দেখতে পাচ্ছ আমি কিন্তু একটা পলিথিনে কিন্তু ভরে নিচ্ছি, এগুলি কিন্তু আমি ফেলে দেবো, যেহেতু এগুলি আমার প্রয়োজনে লাগবে না আর, তার জন্য কিন্তু ঘরে বেকার কামে রেখে তো লাভ নেই। আর যেগুলি লাগবে সেগুলি কিন্তু আমি ড্রেসিং টেবিলে গুছিয়ে নিচ্ছি। আর এদিকে দেখতে পাচ্ছ আমি কিন্তু গডরেজটাও আমার মুছে নিচ্ছি। আর আমার মামামের কাপড়গুলি কিন্তু এখানে এলোমেলো ছিল, ভাবলাম একটু ভালো করে ভাঁজ করে ঝুড়ি মেঁধে রেখে দিই। কাপড় চাপড় এলোমেলো থাকলে তো আর ভালো লাগে না, তার জন্য ভাবলাম ঝুড়িতে রেখে দিই, যখন প্রয়োজন পড়বে তখন ওখান থেকে বের করে তারপর মামামকে কিন্তু পরাবো। আর এদিকে দেখতে পাচ্ছ আমি কিন্তু কাপড় চাপড়গুলি ঝুড়ির মধ্যে রেখে দিচ্ছি। আর মামামের এই জুতোটা দেখতে পাচ্ছ, এটা হলো মোজো জুতো, খুবই সুন্দর কিন্তু। আমার কাপড় কিন্তু ভাঁজ করা রেডি, ঝুড়িতে রেখে দিয়েছে। আর গরমে আমার অবস্থা, সমস্ত কাজ বাজ সেরে নিয়েছি। এখন আমি দুপুরে লাঞ্চটা করব। এখানে পাঁচমিশালি সবজি ছিল, আর পটলের বড়া ছিল, আর হচ্ছে একটা কাঁচা লঙ্কা ছিল।
আর এখানে দেখতে পাচ্ছ মেয়েটাকে, এটা হচ্ছে আমার ভাগ্নি। সে এখানে পড়াশোনা বলতে লেখালেখি করছে কিছু, আর আমার মামা কিন্তু পাশে বসে আছে। আর বন্ধুরা, তোমরা যারা আমার চ্যানেলে নতুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, যাতে কিনা আমি ভিডিও আপলোড দেওয়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছে যায়।
নেনা, তুমি কি লিখছো?
মা, ছবি বানিয়ে এসো।
লিখি থাকা।
তো বন্ধুরা, আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করব। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। চলে আসছি নেক্সট ভিডিও নিয়ে।